আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সাত কলেজ সহ বিভিন্ন কলেজে তোমরা যারা অর্থনীতি অনার্স প্রথম বর্ষ দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের যারা ছাত্রছাত্রী আসছো, এক কথায় যারা ওল্ড ফার্স্ট ইয়ার দুই হাজার তেইশের পরীক্ষার্থী, তাদের জন্য আমার অনলাইন সকল বিষয়ের কোর্সের উপর ফিফটি পার্সেন্ট ছাড় চলছে ঈদ স্পেশাল অফারে। ফিফটি পার্সেন্ট ছাড়ে এখন মাত্র পাঁচশো দশ টাকায় তোমরা এ টু জেড সকল মেজর সাবজেক্টের ক্লাস পাবা। চারটা বিষয়ের কোর্স ফি ছিল চার হাজার আশি টাকা, ফিফটি পার্সেন্ট ছাড়ে মাত্র দুই হাজার চল্লিশ টাকায় যারা এই চারটা বিষয়ের কোর্সে একসাথে ভর্তি হবে তারা সবাই আমার সাথে সরাসরি জুমে ক্লাস পাবা এবং প্রত্যেকটা ক্লাসে রেকর্ড ক্লাস পাবা, যে রেকর্ডগুলো তোমরা ফাইনাল পরীক্ষা অবধি বারবার দেখতে পারবা। কোথাও কারো সমস্যা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবা, পিকচার দিবা, আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ। কোর্স শেষ করে সাজেশনের আলোকে প্রত্যেকটা সাবজেক্টের লাইভ ক্লাস নিয়ে পুরো সাজেশনটাই আমি সলিউশন করে দেবো ইনশাল্লাহ। অবশ্যই তোমরা আমার সকল হ্যান্ড নোটের পিডিএফ ফাইল পাবা। যারা এখনও পড়ালেখা একেবারেই শুরু করো নাই বা যারা মোটামুটি মানের পড়ালেখা করছো, তুমি সন্তুষ্ট না, তারা সবাই খুব দ্রুত আমার এই কোর্সে ভর্তি হও। আমার এই zero one seven one six nine seven four zero five seven নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভর্তি হও। চ্যালেঞ্জের সাথে বলছি, অর্থনীতি খুব কম সময়ে খুব সহজভাবে সকল টপিক ভালো করে শিখতে পারবা এবং পরীক্ষাও খুব ভালোভাবে দিবা ইনশাআল্লাহ। তো তোমরা আমার এই নাম্বারে যোগাযোগ করো বা আমার এই যে আইডি আছে মেসেঞ্জারে নক দাও, নক দিয়ে খুব দ্রুত ভর্তি হও। ভর্তি হওয়ার সাথে সাথেই তোমাদের সব ধরনের সুযোগ তোমরা পাচ্ছ। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।